সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বাম হাতের পাঁজরের ভিতরে তার, আমার যে ধারণা, সে ওইসব স্ট্রোকের ভিতরে ছিল। সে বলতেছে আমি অসুস্থ, কোনো কথা শুনে নাই, কোনো কথা তারা শুনতে চায় নাই। আজকে তাকে টেনে হেসড়ে তাকে কারাগারে নিয়ে গেল এবং অসুস্থ একটা রুগীকে সামান্যতম ন্যূনতম যে চিকিৎসা, সেই চিকিৎসা তাকে দেয় নাই। আজকে সেই শুধু তাকে না, তিন তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও তারা চিকিৎসা নিতে দেয় নাই। 18 কোটি মানুষ বারবার আকুল আবেদন করছে যে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করা হোক, তার লিভারটা ক্ষতিগ্রস্ত হয়েছে, লিভার প্রতিস্থাপন করতে হবে। কোনো কিছুই তারা তোয়াক্কা করে নাই। শেখ হাসিনা একটি ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার, ভোটবিহীন একটি সরকার, যারা ভোটের রাজনীতি কখনোই করে নাই, ক্ষমতার রাজনীতি করেছে, শক্তির রাজনীতি করেছে, ষড়যন্ত্রের রাজনীতি করেছে। সেই রাজনীতির মাধ্যমেই আমাদের শহীদ আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছে। যে ছেলেটা উচ্ছল, তারুণ্য ভরপুর, খেলা ছাড়া কোনো কিছু বুঝতো না, ক্রিকেট ক্রিকেট আর ক্রিকেট নিয়ে সে সারাক্ষণ মশগুল থাকতো, রাজনীতির সাথে তার কোনো সম্পৃক্ততা ছিল না। তাকে কেন রাজনীতির ভিতরে টেনে আনা হলো? একটি কারণে, জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য, জিয়া পরিবারকে মানুষের কাছে যে তারা কত দুর্নীতিপরায়ণ, তারা কতটা খারাপ চরিত্রের, এইটা প্রমাণ করার জন্য কিন্তু এই আরাফাত রহমান কোকোকে মামলায় দিল। কেন মামলা দিল? সে তো কন্ট্রাক্টারি করে নাই, সে রাজনীতি করে নাই, সে কোনো ব্যবসা বাণিজ্য পরিচালনা করে নাই, তাহলে কেন তাকে রাজনীতির ভিতরে টেনে আনা হবে? আজকে এমনিভাবে তাকে মানসিক নির্যাতন করতে করতে তাকে অসুস্থ অবস্থায় আজকে মালয়েশিয়ায় তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো। খুব কষ্ট লাগে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষের জন্য কি অক্লান্ত পরিশ্রম করেছে। সে একটি কথা বলতো, আমার বিদেশে কোনো প্রভু নাই, বন্ধু আছে, প্রভু নাই, আমি দেশ ছেড়ে কোথাও যাব না, 18 কোটি মানুষের সাথে আমি থাকবো। আর শেখ হাসিনা দেখেন, 18 কোটি মানুষকে ফেলে রেখে, রাতের সবাইকে ফেলে রেখে সে পালিয়ে গেছে। সে দেশকে ভালোবাসে না। শেখ হাসিনা কখনোই দেশকে ভালোবাসে না। শেখ হাসিনা কখনোই জনগণকে ভালোবাসে নাই। শুধু ক্ষমতার কুক্ষিগত করার জন্য, লুটপাট করার জন্য, দুর্নীতি করার জন্য শেখ হাসিনার জন্ম।
80 লক্ষ কোটি টাকা নিয়ে শেখ হাসিনা, শেখ রেহানা পালিয়ে গিয়েছে ভারতের মাটিতে। যারা আমাদের শত্রু, যারা আমাদের দেশকে স্বীকার করতে চায় না, তার কাছে সে আশ্রয় নিয়েছে। চিন্তা করতে পারেন, আজকে সেখানে বসে ষড়যন্ত্র করছে। আজকে দেশ আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র হওয়া সত্ত্বেও তারা কিভাবে তাকে নির্যাতন নিপীড়ন করলো। এই নির্যাতন নিপীড়ন হত্যার পিছনে যেমন জয় আছে, সজীব ওয়াজেদ জয় আছে, তেমনি শেখ হাসিনা, শেখ রেহানা আছে। তাদেরকে বাংলার মাটিতে নিয়ে বিচার করতে হবে। খন্দকার এনামুল হক এনাম বলেছে, আমরা ভুলে যাই নাই, ভুলবো না কখনো। সজীব ওয়াজেদ জয়, বাংলার মাটিতে তোমারও বিচার হবে। তারেক রহমানকে 60টি বছর দেশে আসতে দাও নাই, তার বিরুদ্ধে একের পর এক মামলা দিয়েছ, মিথ্যা মামলায় সাজা দিয়েছ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিষ্কলঙ্ক একটি নেত্রী, প্রধানমন্ত্রী, তাকে তোমরা মামলা দিয়েছ, হামলা দিয়েছ, তাকে নির্যাতন নিপীড়ন করেছ। শেখ হাসিনা, তোমাকে এইটার ফল ভোগ করতে হবে, তোমাকে দেশের মাটিতে এনে তোমাকে বিচার করতে হবে।
সবার আগে বাংলাদেশ, খুনি হাসিনার দিন শেষ, সবার আগে বাংলাদেশ। কোকো ভাই মরেনি,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা বক্তব্য বাড়াবো না। আজকে যেই নেতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলো, যখন আওয়ামী লীগের নেতারা দাড়ি মোছ কামিয়ে লুঙ্গি গামছা পরে ভারতের মাটিতে লুকিয়ে গেল, যখন শেখ মুজিবুর রহমান ভারতের মাটিতে পাকিস্তান চলে গেল গ্রেপ্তার হয়ে, নিজেই গ্রেপ্তার হয়েছে, ইজি চেয়ারে বসে আসলো, পায়জামা ইস্ত্রি করা পায়জামা পাঞ্জাবি, মুখে চুরুট, এটা নিয়ে সে অপেক্ষা করছে কখন সেনাবাহিনী আসবে পাকিস্তানের, তিনি পাকিস্তান চলে যাবে। আজকে 7.5 কোটি মানুষকে ওই সময় অথই সাগরে ফেলে রেখে শেখ মুজিবুর রহমান চলে গেলেন পাকিস্তান, আওয়ামী লীগের নেতারা চলে গেলেন ভারতের মাটিতে। আর আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন মেজর, মেজর তার সন্তানের কথা চিন্তা করে নাই, আরাফাত রহমান কোকো, তারেক রহমানের কথা চিন্তা করে নাই, তার স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করে নাই। সে চিন্তা করেছে 7.5 কোটি মানুষের কথা, দেশের কথা, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা। তিনি ইথারে ভেসে আসলো 26শে মার্চ, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। স্পষ্ট কথা আমরা শুনেছি। আজকে মুক্তিযুদ্ধ করেছি, এইভাবে অত্যাচার জুলুম হওয়ার জন্য 2200 মানুষকে, ছাত্র জনতাকে কিভাবে হত্যা করা হলো, তাদের রক্তে শেখ হাসিনা হাত রক্তে রঞ্জিত হয়েছে। আজকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের হাত রক্তে রঞ্জিত হয়েছে। বাংলাদেশের মাটিতে তারা রাজনীতি করার অধিকার হারিয়েছে। বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই।
বাংলাদেশের জনগণ তাদের রাজনীতি মেনে নিবে না। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের যুবনেতা খন্দকার এনাম
দোয়া করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি বিবিএন নিউজের চেয়ারম্যান শফিকুর রহমান। 20শে জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি এখানে জন্মবার্ষিকীর আলোচনা ছিল, সেইখানে আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ছিলেন, তো এল রহমান ভাই ছিলেন এবং এনাম ভাইও আসার কথা ছিল, আসতে পারেনি ব্যস্ততার কারণে। আজকে আমরা তাদের যেই গুণীজন সম্মাননা সেই দুটি দিয়ে দেবো। এই পর্যায়ে বক্তব্য রাখছেন আলহাজ লুৎফুর রহমান।
তখন তাকে অনেকভাবে চাপ করা হয়েছিল, কিন্তু সে সব চাপ উপেক্ষা করে তিনি স্বাধীনতার ঘোষক দিয়েছিলেন। কারণ তিনি জানতেন যে আমি এই যে রিস্ক নিয়েছি, যদি দেশ স্বাধীন না হয় তাহলে আমার পরিবার সহ আমাকে হত্যা করবে। তিনি নিশ্চিত ভেবেছিলেন, কিন্তু সেই মনোবল তিনি হারান নাই। সেই স্বাধীনতার পর থেকে এই জিয়া পরিবারের পরে যেভাবে স্টিম রোলার চালিয়েছেন, যতগুলো স্বাধীনতার পর থেকে বিরোধী দল হয়েছেন, প্রত্যেকটি বার জিয়া পরিবার নির্যাতন নিপীড়নের মধ্যে কাটিয়েছে। আপনারা বলতে পারেন বঙ্গবন্ধুকে খুন করা হয়েছে, বঙ্গবন্ধুকে খুন করা হয় নাই, বঙ্গবন্ধু একটা মার্শাল শিকার হয়েছেন। কারণ তার 45 মাসের শাসনে বাংলাদেশ যেভাবে দুর্বিষহ জীবন কাটিয়েছে, একটি স্বাভাবিক মানুষ কুকুরের সাথে খাবার খেয়েছে, এরকম অনেক চিত্র আছে। সেই থেকে জাতি বের হয়েছে। 90 গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদকে
যার মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন, শরিক হয়েছেন, তার স্মৃতিগুলো দেখলে মনে হলে হৃদয় বিদারক ভাবে আমাদের মনে কান্না জাগে। তার ক্রীড়াঙ্গনে যেসব প্রতিষ্ঠাতা এবং অবদান রেখে গেছেন, এইসব মনে হলে অত্যাধিক খারাপ লাগে। আরাফাত রহমান কোকো ক্রীড়াঙ্গনে এসে
অত্যন্ত ক্লান্ত, ওইখানে কে আছে? আমি বলেছি যে এনাম সাহেব আছেন, আর অনেক তাইলে তাকে দিয়ে শেষ করে। এই জন্যে আমরা আজকে প্রধান অতিথির আসনে ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাইকে আমরা আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি।
আমি প্রথমেই বলেছি মেধার একটা গুণ আছে, এই হচ্ছে মেধা। আমরা যাকে প্রধান অতিথি ঘোষণা দিচ্ছি তিনি ঘোষণা দিচ্ছেন আরেক সিনিয়রকে। ধন্যবাদ আপনাকে। যাই হোক, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব।